ডিম ছাড়া কেক আজ আমরা বানাবো। একটা কেক বানাতে এক কাপ চিনি নিয়েছি, দেখে নিন কাপটা, এক কাপ চিনি। এটা আগে আমরা গুঁড়ো করে নেব। এই দেখুন, আমরা সম্পূর্ণটাই গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দর করে পাউডার হয়ে গেছে। এই দেখুন, আমরা হাফ কাপ তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। এই দেখুন, সেই কাপটাই হাফ কাপ তেল নিয়ে আমরা একটা পাত্রে ঢেলে দেব সম্পূর্ণটাই। এবার গুঁড়ো করা চিনিটা আমরা এর মধ্যে ঢেলে দেবো আস্তে আস্তে। এবার একটা ম্যাশারের মাধ্যমে আমরা এটা ম্যাশ করতে থাকবো ভালো করে, খুব ভালো করে একটু ম্যাশ করতে হবে যাতে একটাও দানা না থাকে। যে কোনো একটা দিকেই আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে মিশাবেন জিনিসটা, এরকমভাবে ঘুরাবেন না, দুদিকে ঘোরাবেন না, যে কোনো একদিকে। আমরা এটা ভালো করে মিশাই। আমি ভালো করে মিশিয়ে আবার ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখছেন, একটুও দানা নেই। আপনাদের আরও কাছ থেকে দেখাই, আরও কাছ থেকে দেখালাম, একটুও দানা নেই, দেখে বুঝতে পারছেন আপনারা। এরপরে আমি একটু ময়দা মিশিয়ে নেব। এই দেখুন, এক কাপ ময়দা, আমি এটা দেড় কাপ নেব। এক কাপ চিনি, হাফ কাপ তেল আর দেড় কাপ তার সাথে ময়দা। এই যে এক কাপ আমি দিয়ে দিচ্ছি।
এই দেখুন, আরও হাফ কাপ ময়দা, এটাও আমি দিয়ে দেবো। সম্পূর্ণটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমরা একটু করে দুধ দেব আর মাখবো। এই দেখুন বন্ধুরা, এইরকমভাবে মাখতে মাখতে জিনিসটা এরকম দেখতে হবে। যদি টাইটও হয় তাহলে আপনারা আরেকটু দুধ দেবেন, দিয়ে আরেকটু মাখবেন। অল্প অল্প করে দুধ দেবেন আর অল্প অল্প করে মাখবেন। আমার শাশুড়ি মা আমাকে দুধ দিয়ে দিচ্ছে ঢেলে ঢেলে, আর আমি মাখছি। আমি আপনাদের দেখাবো বলে ক্যামেরাটা ধরে রেখেছি। আমার শাশুড়ি মা মেখে দিচ্ছে ভালো করে, ওনারই রেসিপি এটা। আরও একটু দুধ দিলেন, আর একটু পাতলা করার জন্য। দেখতে পাচ্ছেন কিরমভাবে মাখবেন, ভালো করে মাখতে হবে জিনিসটা, তবেই ঠিকঠাক হবে। এক চামচ বেকিং সোডা দিচ্ছে, হাফ চামচ খাবার সোডা, এক চামচ ভ্যানিলা।
কাত হয় না যেন, কাত হলে পরে।
তারপরে এরকমভাবে মাখতে হবে ভালো করে। দেখতে পাচ্ছেন থিকনেসটা, এটা আপনি দেখতেই পাচ্ছেন আপনারা থিকনেসটা এইরকমই হবে।
আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপরে একটু এর মধ্যেই ময়দা দিয়ে দেবো। এরপরে খুব অল্প পরিমাণ ময়দা আমি দিয়ে দেব। এইটা পুরো বাটিটাতে ভালো করে মিশিয়ে নেব। পুরোটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, বাটিটা ঝেড়ে ঝেড়ে মেশাবেন, হাত দিয়ে মেশাবেন না। তাতে যদি আপনাদের আরও একটু লাগে তাহলে দিতে পারেন, আমার আরেকটু লেগেছিল আমি দিয়েছিলাম। এরপরে এই ব্যাটারটা সম্পূর্ণটা ঢেলে দেব। আমি বাটার পেপার ছাড়াই করছি, আমি বাটার পেপার ছাড়াই করছি, দেখতেই পাচ্ছেন। যাদের বাড়িতে বাটার পেপার নেই তাদের জন্যই এই প্রসেস করা। এবার আমি ঢেলে দেব। দেখতে পাচ্ছেন কীরকম দেখতে লাগছে। এটার গন্ধটা খুব সুন্দর বেরায়। আপনারা যারা বাড়িতে করবেন ভিডিও দেখে তারা বুঝতে পারবেন, খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেও খুব সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় সবারই এটা প্রিয়। আমার ছেলেও খুব ভালোবাসে। আমি এটা পুরোটা পরিষ্কার করে ঢেলে নিই, তারপরে আবার আসছি।
আগে হাঁড়িটা গরম
আপনারা সবাই দেখেছেন কড়াই, প্রেশার কুকার এইসবে কেক বানাতে, কিন্তু আজকে আপনাদের দেখাবো হাঁড়িতেও কেক বানানো যায়। প্রথমে হাঁড়িটা গরম করে নেব। দেখছেন গরম করতে বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হচ্ছে। এবার হাঁড়ির মধ্যে বাটিটা বসিয়ে রাখ বসিয়ে নেব।
করে নিতে তো হবে না।
বন্ধুরা, আমাদের হাঁড়িতে ঢুকছে না, তাই আমরা কড়াই করে ফেললাম। কড়াইতেই হবে। কড়াইটা গরম করতে দিয়েছি। হাঁড়িতে বাটিটা ঢুকছে না বলে আমরা কড়াইতে চলে এসেছি, আবার কড়াইতেই করব, কিন্তু হাঁড়িতেও হয়। আপনারা সেম প্রসেসে যদি হাঁড়িতে করেন সেটাও হবে। আমরা এক চিমটি নুন দিয়ে দেবো বসানোর আগে, আবারও ঘেটে নেব ভালো করে।
কেমন আবার দেখে নেবো।
আমরা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে কড়াই, তলায় হাঁড়ি বসানোর যে লোহার ঝিকগুলো হয় সেইগুলো ওপর এই কেকের বাটিটা বসানো হয়েছে। আপনারা সিলভারের যে কোনো বাটিতে বসাতে পারেন। আমার বাটি ছিল তাই আমি বসিয়েছি, আপনারা সিলভারের যে কোনো বাটি বসাতে পারেন, তাতেই হবে। এবার একটা ঢাকা দিয়ে দেব। এরকম একটা ঢাকা আমি দিয়ে দিলাম যাতে কোথাও দিয়ে ভেতরের গ্যাসটা না বেরিয়ে আসে। আপনারা অন্য ঢাকাও দিতে পারেন, চাপা ঢাকা হলেই হবে। গ্যাসের নবটা দেখবেন এই রকম করে রেখে দিচ্ছি, ঠিক এরকমভাবেই রাখবেন, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম।
দেবো।
আমি কিছু আমন্ড কেটে নিয়েছি, সেইগুলো দিয়ে দিলাম একটু ঢাকনা খুলে। আমার শাশুড়ি মাই দিচ্ছেন, আমি ক্যামেরাটা ধরে রেখেছি একটু যাতে সুন্দর দেখতে লাগে তার জন্য।
দেখতে পাচ্ছেন কেমন দেখতে হচ্ছে। আরও হবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে আপনি করবেন। সেম আছে, দেখতে পাচ্ছেন, আমরা বাড়াইও নি কমাইও নি, সেম আছে। দেখুন গাইস, আমাদের কেক হয়ে গেছে। তবে পঁয়তাল্লিশ মিনিট নয়, এই আঁচে এক ঘন্টার কাছাকাছি লেগেছে। দেখছেন খুব সুন্দর দেখতে হয়েছে। আপনারাও বাড়িতে বানান আর আমাকে কমেন্ট বক্সে জানান আপনাদের কেক কেমন হয়েছে। যাওয়ার আগে লাইক করে যাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।